কি হয়েছে তোমার?
আমি জয়, ওই বস্তির ছেলে। 3 মাস হলো আমার বাবা মারা গেছে, আর এই 3 মাস আমি বস্তির ঘর ভাড়ার টাকা দিতে পারিনি বলে বস্তির মালিক গুন্ডা লাগিয়ে আমাকে বস্তি থেকে উচ্ছেদ করতে।
আচ্ছা ঠিকই তো করেছে, এই বস্তিতে থাকবে অথচ বস্তির ভাড়া দেবে না, তা কি করে হয়?
কিন্তু কিন্তু ভাড়া আমি কোথা থেকে দেবো আপনি বলতে পারেন?
তার মানে
আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি দুবেলা এই পেট পুড়ে খেতে পাই না গো দাদা।
তোমার মানে
মা মা তো আমার অনেক আগেই আমাকে পৃথিবী ছেড়ে চলে গেছে গো।
দাদা, দিদি, বোন, আত্মীয় স্বজন
কেউ নেই দাদা, কেউ নেই এ পৃথিবীতে, আমি ছাড়া যে আমার কেউ নেই। আমি একা অসহায় গো দাদা।
তুমি?
ছোট্ট একটা প্লাস্টিক কারখানায় কাজ করতাম, সেখানে খেলনা তৈরি হতো দিনের বেলা, আর রাতে হতো 2 নম্বরের কাজ।
আচ্ছা,
কারখানার মালিক আমাকে সেই কাজে লাগাতে চেয়েছিল, তাই তো আমি 1 মাস আগে সেই চাকরিটা টেনে ফেলে ফেলেছি। এখন যদি আমাকে বসতে থেকে উচ্ছেদ করে দেয়, আমি কোথায় যাবো? তুমি বলতে পারো দাদা?
তোমার
দাদা, আমার মতন বাবা অসহায় ছেলেকে এই ঘরেও শত্রু আর বাইরেও শত্রু। আচ্ছা দাদা, আমাদের কি লড়াই করে জিতে নিতে হবে? বেঁচে থাকার আশ্রয়।
আরে তার আগে তুমি ফিনিশ হয়ে যাবে। মানে ঘর থেকে জিনিসপত্র, বিছানা, এমনকি
হ্যাঁ, বটে বটে, থালা সব ফেলে দিচ্ছি।
আবে কেন তুই মদন যে ছোকরাটার সামনে রব নিচ্ছিস?
মুখ সামলে কথা বলবি জানোয়ার।
চুপ রে হারামির বাচ্চা, বেশি দেশ তুমি করলে তোর মুখের নাকটাই পাল্টে দেবো।
তবে শুয়োরের বাচ্চা। কি হলো রে বস্তির পোষা গুন্ডারা, দু একখানা ঝাপটাকে একবারে লটকে পড়েছে। বল বল, আর কোনোদিন এরকম কাজ করবি? বল, আমার কথা উত্তর দেয় শালা শুয়োরের বাচ্চারা। হ্যাঁ হ্যাঁ, তোরা অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারিস না, ছিঁড়ে ফেলতে পারিস না এই বেঁচে থাকার পুরোনো সিস্টেম। কোন রকমে বাঁচতে হবে এই বর্বর বোধের মুখে লাথি মেরে। আমার মতো বাম্মহারা এই ছেলেটাকে ভাই বলে বুকে তুলে নিতে পারিস না দাদা?
সারা সরকার নারক একেবারে একাকার হয়ে গেল।
শালা নড়া গুলজার হয়ে যাবে।
ওরে পাগল।
যেও না দাদা, ওদের পেছনে ছুটে যেও না। ওরা লম্ফর লুটেরা, অন্ধকার পৃথিবীর মানুষ। ওরা তোমাকে চিনে গেল। এবার যে সুযোগ পেলে ওরা তোমার হাত থেকে আমাকে ছিনিয়ে নিয়ে যাবে গো দাদা।
না রে জয়, তার পারবে না, তার পারবে না, কারণ অর্জুন যাকে একবার ভাই বলে ডেকেছে না, তাকে আর কেউ কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ রে জয়, হ্যাঁ, আমার মা আমাকে সেই শিক্ষাই দিয়েছে।
তোমার মা?
হ্যাঁ আমার মা। চল জয় চল, আমার মায়ের কাছে যাই, আমার মায়ের পায়ে হাত রেখে প্রণাম করে আমরা নতুন জীবনে পা বাড়াবো। তারপর এই সভ্য সমাজের কাছে চিৎকার করে বলবো, তোর মতো অনাথ ছেলেকে ভাই বলে বুকে টেনে নিয়ে এই পুরোনো যুগের বর্বর সিস্টেমটাকে আমি ভেঙে দিলাম।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। তবু অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন?